আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব অষ্টম অধ্যায়ের অনুশীলনীর ৩ নং অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন। ১ নং প্রশ্নে বলা হয়েছে ঋতু পরিবর্তনের কারণ ব্যাখ্যা করি। শিক্ষার্থীরা, ঋতু পরিবর্তনের কারণের ব্যাখ্যা হিসেবে আমরা বলতে পারি, পৃথিবীর হেলানো অবস্থায় সূর্যকে প্রদক্ষিণ করার ফলে ঋতু পরিবর্তন হয়। উত্তর গোলার্ধ সূর্যের দিকে ঝুঁকে থাকলে সেখানে সূর্যরশ্মি খাড়াভাবে পড়ে এবং বেশি সময় ধরে পড়ে, ফলে গ্রীষ্মকাল হয়। বিপরীতে দক্ষিণ গোলার্ধে তখন শীতকাল থাকে। এভাবে বার্ষিক গতির ফলে ঋতু পরিবর্তিত হয়। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, সূর্যকে প্রদক্ষিণ করার সময় পৃথিবীর হেলানো অবস্থায় ঋতু পরিবর্তনের জন্য দায়ী। উত্তর গোলার্ধ যখন সূর্যের দিকে ঝুঁকে থাকে তখন সূর্যরশ্মি অপেক্ষাকৃত খাড়াভাবে এসে এই এলাকায় পড়ে। এছাড়া হেলে থাকার জন্য উত্তর গোলার্ধ এলাকা বেশিক্ষণ ধরে সূর্যের দিকে মুখ করে থাকে। বেশিক্ষণ ধরে সূর্যরশ্মি পাওয়ার ফলে ওই এলাকার তাপমাত্রা বৃদ্ধি পায়, ফলে তখন উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল দেখা দেয়। এই সময় দক্ষিণ গোলার্ধে এর ঠিক উল্টো ব্যাপার ঘটে, তাই সেখানে হয় শীতকাল। এভাবে বার্ষিক গতির কারণে ঋতু পরিবর্তন ঘটে থাকে। ২ নং প্রশ্নে বলা হয়েছে সূর্যকে পূর্ব থেকে পশ্চিম আকাশে চলমান মনে হয় কেন, ব্যাখ্যা করি। শিক্ষার্থীরা, এই প্রশ্নের ব্যাখ্যা হিসেবে আমরা বলতে পারি, পৃথিবী প্রতি ২৪ ঘন্টায় নিজ অক্ষে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘূর্ণন করে। এই ঘূর্ণনের ফলে সূর্যকে পূর্ব দিক থেকে উঠতে এবং পশ্চিমে অস্ত যেতে দেখা যায়। যদিও আসলে সূর্য নয়, পৃথিবী ঘুরছে, তাই সূর্যকে চলমান মনে হয়। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, পৃথিবী প্রতি ২৪ ঘন্টায় নিজ অক্ষে একবার সম্পূর্ণ ঘুরছে। এই ঘূর্ণন পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে সম্পন্ন করে। পৃথিবীর এই ঘূর্ণনের কারণে সূর্য পূর্ব দিক থেকে পশ্চিম দিকে তার অবস্থান পরিবর্তন করছে বলে মনে হয়। তাই প্রতিদিনের সূর্যকে দেখে মনে হয় যে এটি সকালে পূর্ব দিকে ওঠে এবং দিনের শেষে পশ্চিম দিকে অস্ত যায়, অর্থাৎ সূর্যকে চলমান মনে হয়।
৩ নং প্রশ্নে বলা হয়েছে, পৃথিবীর অর্ধেক উত্তরাংশ সূর্যের দিকে হেলে পড়লে কি ঘটে? তখন দিন ও রাতের দৈর্ঘ্যের কি পরিবর্তন ঘটে?
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো sohoj pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
শিক্ষার্থীরা, এই প্রশ্নের ব্যাখ্যা হিসেবে আমরা বলতে পারি, যখন উত্তর গোলার্ধ সূর্যের দিকে হেলে থাকে তখন সেখানে গ্রীষ্মকাল হয়। সূর্য খাড়াভাবে কিরণ দেয় এবং আকাশে উঁচুতে থাকে, ফলে দিন বড় হয় ও তাপমাত্রা বাড়ে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, যখন পৃথিবীর অর্ধেক উত্তরাংশ বা উত্তর গোলার্ধ সূর্যের দিকে হেলে পড়ে তখন সে অংশে গ্রীষ্মকাল হয়। গ্রীষ্মকালে সূর্য আকাশের অপেক্ষাকৃত উঁচুতে অবস্থান করে। এ সময় উত্তর গোলার্ধে সূর্য খাড়াভাবে কিরণ দেয়, ফলে দিনের সময়কাল দীর্ঘ হয় এবং তাপমাত্রা বৃদ্ধি পায়। ৪ নং প্রশ্নে বলা হয়েছে, কিভাবে সৌরজগৎ, মিল্কিওয়ে গ্যালাক্সি ও মহাবিশ্ব সম্পর্কযুক্ত? শিক্ষার্থীরা, এই প্রশ্নের ব্যাখ্যা হিসেবে আমরা বলতে পারি, সৌরজগতের কেন্দ্র হল সূর্য, যার চারদিকে গ্রহ ও উপগ্রহ ঘুরছে। সূর্য মিল্কিওয়ে গ্যালাক্সির একটি নক্ষত্র, যেখানে কোটি কোটি নক্ষত্র রয়েছে। এসব গ্যালাক্সি মিলে গঠিত মহাবিশ্ব, যা এখনও প্রসারিত হচ্ছে। এভাবে সৌরজগৎ, গ্যালাক্সি ও মহাবিশ্ব পরস্পর সম্পর্কিত। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, আমাদের সৌরজগতের কেন্দ্রবিন্দু হল সূর্য। সৌরজগতে এই সূর্যকে কেন্দ্র করেই সব গ্রহ উপগ্রহ ঘুরছে। সূর্য আবার অনেকগুলো গ্যালাক্সির মধ্যে মিল্কিওয়ে গ্যালাক্সির একটি নক্ষত্র। প্রতি গ্যালাক্সিতে গড়ে 10,000 কোটি নক্ষত্র বা সূর্য থাকে। এসব গ্যালাক্সি আবার একত্রে মহাবিশ্বের অংশ। আমাদের এ মহাবিশ্ব এখনও প্রসারিত হচ্ছে। এভাবেই সৌরজগৎ, মিল্কিওয়ে গ্যালাক্সি ও মহাবিশ্ব পরস্পর সম্পর্কযুক্ত। ৫ নং প্রশ্নে বলা হয়েছে, নিচের ছবি দুইটি দেখো। দুইটি ছবি দিনের একই সময়ে একই স্থানে তোলা হলেও দেখতে ভিন্ন, এর কারণ কি? শিক্ষার্থীরা, প্রথমত আমরা ছবি দুটি ভালোভাবে লক্ষ্য করি। প্রথম ছবি জুন মাসের, তখন উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল ও দিন বড় হয় বলে বিকেল ৫টায়ও আলো থাকে। দ্বিতীয় ছবি ডিসেম্বরের, যখন শীতকাল ও রাত বড় হয়, তাই একই সময়েই অন্ধকার দেখা যায়। এ পার্থক্যের কারণ পৃথিবীর বার্ষিক গতি ও হেলানো অবস্থান। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, উপরের ছবি দুইটির প্রথমটি জুন মাসে এবং দ্বিতীয়টি ডিসেম্বর মাসে তোলা। জুন মাসের ছবিটিতে সুস্পষ্ট দিনের আলো দেখা যাচ্ছে, অন্যদিকে ডিসেম্বর মাসের ছবিটি সন্ধ্যার মতো অন্ধকারাচ্ছন্ন। যদিও দুইটি ছবি বিকেল ৫টায় তোলা। এরকম হওয়ার কারণ হল পৃথিবীর বার্ষিক গতি।
পৃথিবী সূর্যের চারদিকে 365 দিনে একবার ঘুরে আসে। এভাবে ঘুরে আসার সময় পৃথিবী একদিকে একটু হেলে থাকে। যে অংশ সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে সে অংশে সূর্যের আলো বেশিক্ষণ ধরে থাকে, ফলে ওই অংশে দিন দীর্ঘ হয়। উত্তর গোলার্ধে জুন মাস গ্রীষ্মকাল ও দীর্ঘ দিন বিশিষ্ট হয়। প্রথম চিত্রটিতে এ ঘটনার কারণেই বিকাল ৫টায় উজ্জ্বল আলো দেখা যাচ্ছে। আর দ্বিতীয় ছবিটির ক্ষেত্রে বিপরীত ঘটনা ঘটে। উত্তর গোলার্ধে ডিসেম্বর মাসে সূর্যের আলো তির্যকভাবে কিরণ দেয়, ফলে দিনের চেয়ে রাত বড় হয়। এ কারণেই দ্বিতীয় ছবি তোলার সময়টি শীতকালে বিকাল ৫টায় সন্ধ্যা হয়ে যাওয়াতে অন্ধকারাচ্ছন্ন মনে হয়। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এটুকুই। আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।